বাপজি জান্নাত যেতে পারেনি। আমি বলছিলাম সেই নবীর কথা আবু জেহেল, উতবা, সাইবা আর আবু সুফিয়ান, এই কুখ্যাত বাপজি লিডাররা তারা মিটিং শুরু করেছে, তারা আলোচনা করেছে, বলা আমি দিনের বেলায় পাথর লুকে নিয়ে গিয়েছিলাম, বলি দিয়েছে বেটা। দিন দিন দেখা যাচ্ছে লোক ওর দিকে চলে যাচ্ছে, দুনিয়ার বুক থেকে নাস্তা বুধ করার কোন রাস্তা আছে? তাকে একবার শেষ করে দেওয়া। উতবা সাইবা বলে একটা রাস্তা আছে। বলে কি? বলে এই রাস্তা দিয়ে যাতায়াত করে রসুল সাল্লাম। বলে হ্যাঁ, আমরা ঘন্টাখানিকের মধ্যে এই রাস্তাতে একটা গর্ত কাটব। বলে কি করবা? বলে গর্ত কাটিয়ে ডাল আর পাতা বিছিয়ে দিয়ে মাটি ছড়ে দেব। শুনে নাও, মাটি ছড়ে দিলে ওই জায়গায় মোহাম্মদ সাল্লাম বুঝতে পারবে না, সেখানে পা পড়বে, সে পড়ে শেষ হয়ে যাবে। বলে তাই? বলে হ্যাঁ। আবু জেহেল বলছে, এই সাইবা, নবীকে বলা যতটা সহজ বাস্তবে পরিণত করা তো সহজ নয়। বলে কেন? বলে আমি ডাইরেক্ট নবীকে দেখেছি, ওকে ডাইরেক্ট মারা সম্ভব নয়। বলুন সুবহানাল্লাহ। এটা আবু জেহেল নিজে স্বীকার করছে। কেন? কোরআন শরীফে বাপজি সূরা মাউন, আমরা আলাম তারা থেকে নাস পর্যন্ত সূরা ফিল থেকে নিই দশটা সূরা পড়ে, তারাবিতে দেখতে পাওয়া যায়, যারা তারাবি এমনি সূরা পড়ে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীনি ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ইলা আখিরিল আয়া। এই যে ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এতিমের মাল ভক্ষণ করো না, এতিমের মাল খেও নাও। আবু জেহেল বাপজি সে এতিমের মাল খেতে গিয়ে নবীজির ব্যবহার দেখেছিল। কেতাবে লিখেছে দুটো বাচ্চা ছেলে এতিম, বাপ হারা মা হারা সে ছেলে দুটো, বাপ মা নেই, বাচ্চা দুটোর কেউ সাহারা করার কেউ নেই। তার টাকা পয়সা যা ছিল সবগুলোকে বাপজি পুটলার আকারে বেঁধে নিয়ে মাথায় করে নিয়ে বাপজি রাস্তা দিয়ে চলে যাচ্ছে, রাস্তা দিয়ে চলে যাচ্ছে। আর আবু জেহেলের চেলারা দেখেছে, এই তো এই তো এই তো পুটলা নিয়ে যাচ্ছে, বাপ মা নাই কেউ, একে কৌশল করে আবু জেহেলের বাড়িতে দিতে পারলে আবু জেহেল ঠিক আর টাকাগুলোকে লুট করে নিবে, আর ও লুট করলে আমরা পরে ভাগ পাবো।
বাচ্চা ছেলে দুটোর কাছে গিয়ে অজানার ভান করে বললো, এই বাবাই, তোদের বাপ মা বুঝি নাই? বলে না। বলে নাই? বলে নাও। বলে পুটলা কি আছে? বলে টাকা পয়সা আছে। কোথায় নিয়ে যাবি? বলে তা জানি না, চোখ যেমনে যাবে সেই দিকে আমরা যাব। বলে এই মক্কা নগরে একটা ভালো মানুষ আছে, কে? বলে ওই দেখ আবুল হাকাম। ওরা তার আবু জেহেল বলছে না, মূর্খের বাপারা বলছে। ওই লোকটা খুব ভালো মানুষ। সাথে হাতে বাপজি বাচ্চা ছেলে দুটো গেল, আবু জেহেলকে ডাকলো, চোখের ইশারা করলো। যারা শয়তান হয় বাপজি মুখের ভাগা দেখলি বুঝেলে, এরা ইশারা করেছে যে টাকা টাকায় আত্মসাৎ করতে হবে, লুটিয়ে নিতে হবে। আবু জেহেল মিষ্টি ভাষায় দিয়ে বলল, বাবা তোমাদের বাপ মা বুঝি নাই? বলে না চাচা। বাচ্চা দুটো কাঁদছে। বলে পুটলা কি আছে? বলে টাকা পয়সা আছে চাচা, সোনা চাঁদি যা আছে এতি ভরা আছে। যাচ্ছিলে কোথায়? বলে চাচা তা জানি না, কিন্তু এই লোকগুলো আপনার বাড়িতে নিয়ে এসে দিল। আপনি বলে ভালোবাসে? বলে বাবা কাঁদিস নে, আমি তোর বাপের মতো ভালোবাসবো। বলে বাবা টাকার পুটলাটা আমাকে দে, আমার বাড়িতে যতদিন ইচ্ছা থাকবি, তার বিনিময়ে টাকা লাগবে না, খাবি পড়বি সব আমার জিনিস, এর বিনিময়ে এক টাকা পুটলা থেকে নেবো না, পুটলাটা শুধু আমানত স্বরূপ থাকবে আমার কাছে। বলে চাচা আপনি তো খুব ভালো মানুষ। বলে হ্যাঁ। ওরা টের পাবে যে কতটা ভালো তা। ছেলে দুটো বলে প্রথম দিন গেল, দ্বিতীয় দিন গেল, তৃতীয় দিন গেল, চার দিনকার দিন ওই বাচ্চা দুই ভাই খেতে বসেছে। এক থেকে দুবার করে লোকমা মুখে দিয়েছে খাবার, আর আবু জেহেল ঘর থেকে তলোয়ার বের করে নিয়ে এসে ডান হাতে তলোয়ার ধরেছে, বাম হাতে খাবার বাসনগুলো কেড়ে নিল। কেড়ে নিয়ে ডাক দিয়ে বলে, এই এক্ষুনি বাড়া বাড়ি থেকে, বেরো বাড়ি থেকে। বাচ্চা ছেলে দুটো বলেছিল, চাচা এরকম তো কথা ছিল না আপনার। বলে কে কথা ছিল ওসবগুলো শুনতে চাই না, এখনো বেরিয়ে যাও। বাচ্চা দুটো বলেছিল, চাচা বেরিয়ে যাব, টাকার পুটলাটা দেন। আবু জেহেল বলে, আমার বাড়িতে চার দিন ধরে খাবার খেয়েছিস, তার বিনিময়ে টাকা ফুরে গিয়েছে, পাবি নাও। বলে চাচা আপনি তার বিনিময়ে একটা টাকাও নেব না বলেছিলেন। স্বইচ্ছা যতদিন পর্যন্ত তোমরা না যাবা আমার বাড়ি থেকে ততদিন তোমাদেরকে বের করবো না বলেছিলাম।
আবু জেহেল বলল, তাড়াতাড়ি বেরিয়ে যাও। গলায় ধাক্কা দিয়ে টাকার পোটলা দিল না, কেড়ে নিয়ে বাপজি বের করে দিল। ওই বাচ্চা দুটো কাঁদতে কাঁদতে চলে যায়। মক্কার আবু জেহেলের লোকেরাও রাস্তা থেকে বাপজি দেখতে পেয়েছে উপযুক্ত বিচার হয়ে গেছে, ছেলে দুটো চলে গেলে টাকার পুটলা থেকে ভাগ পাবো। আমাদের নেতা আবু জেহেল ভালো কাজ করেছে। ডাক দিয়ে বললাম, ও বাবা কান্না করেছে কেন? অজানার ভান করে তারা বলেছিল। ডাক দিয়ে বলেছিল, চাচা ওই দেখেন আবুল হাকাম বলে লোকটা ছিল, আমাদেরকে মিষ্টি মিষ্টি কথা বলে আমাদের কাছ থেকে চাচা টাকার পোটলাটা কেড়ে নিয়েছে, চার দিন চার দিন খেতে দিয়ে খাবার কেড়ে নিয়ে বের করে দিল। ওগো চাচা, দয়া করে টাকার পোটলাটা নিয়ে এসে দেন, ওই টাকার পোটলা ছাড়া আমাদের আর কোনো সম্পদ নয়, আমাদের কিছু না, সম্পদগুলো ওই টাকাগুলো, ওই টাকার পুটলা ছাড়া আর আমাদের কাছে কিছু নাই চাচাও। ডাক দিয়ে বললো, বাবা ওর কাছে টাকার দাবি করতে পারবে না কেউ, শুনে নাও, শুধু মক্কা নগরে একটা মানুষ আছে ওর কাছে দাবি করার। বলে কে গো চাচা? বলে সামনে গিয়ে দেখবা বাড়িখানা, ওর নাম হচ্ছে মোহাম্মদ রসুলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ওরা জানে যে নবীর কাছে গেলি নবী বিচার নিয়ে আসবে। মক্কার আবু জেহেলদের লোকের বাপজি তাদের একটা উদ্দেশ্য ছিল কেন নবীর নাম করা, যে রসুলত্বের বিরোধিতা করে আবু জেহেল, রাত দিন মারিও মারবো করে, আমাদের এক নম্বর দুশ্মন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ওই আবু জেহেল রসুলকে মারার চেষ্টা করে। আমি যদি টাকার পুটলার কথা একটু দেখে দিই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেলের বাড়িতে যাবে, আর আবু জেহেলের বাড়িতে গেলি আবু জেহেল দরজা বন্ধ করে দিয়ে ওকে আচ্ছা করে পিটাবো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারবে, আর আমরা দূর থেকে হাত তালি মেরে মেরে আনন্দ করব। ওরা গাছের জঙ্গলে বাপজি খেজুর গাছ রয়েছে, গাছের আড়ালে তারা সবাই মিলে এক একটা গাছ এক একটা বেঈমান দাঁড়িয়ে আছে, আড়াল থেকে দেখছে কি করে দেখে। বাচ্চা ছেলে দুটো নবীর কাছে গিয়ে বলেছিল, ও আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার টাকার পোটলা কেড়ে নিয়েছে। নবী বললেন, কে গো বাবা? বলে মক্কার ওই দেখেন বাড়িটা, আবুল হাকাম বলে নাম ওই ব্যক্তির।
আল্লাহ রসুল বলেন, তোমরা দুই ভাই কি দাবি করিতে পারবা? ডাক দিয়ে বলেছিল, চাচা আমরা দাবি করতে পারবো, অসুবিধা নাই, আপনি নিয়ে চলুন। আল্লাহ নবুয়তের নবীর পরিচয় তারা পেয়ে গেল। বাচ্চা ছেলে দুটোর হাত ওখানে ধরে নবী আমার টেনে টেনে নিয়ে যাচ্ছে বেঈমান আবু জেহেলের বাড়ির দরজার দিকে। বাবা, আবু জেহেলের লোকেরা দুই দিক থেকে রাস্তার আড়াল থেকে উকে মেরে মেরে দেখতেছে, তো বেটা যাচ্ছে। ছলে বলে কৌশলে আবু জেহেলের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য চক্রান্ত চালিয়েছে। যাতে যাবে আর আবু জেহেল দরজা লেগে দিয়ে বেটাকে মারবে, বেটা জব্দ হয়ে যাবে। আল্লাহ রসুল বাপকে নিয়ে যাচ্ছে, পঞ্চাশ থেকে ষাট হাত দূরে আছে আবু জেহেলের বাড়ির দরজা থেকে। আবু জেহেল তাকে দেখেছে, ওই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেছে দুই বাচ্চা ছেলে নিয়েও। আল্লাহর নবীকে দূর থেকে ডাক দিয়ে বলেছিল, ভাতে যাও, খবরদার, ওখান থেকে আর এক ধাপ সামনের দিকে তুমি ফেলবা নাও। আল্লাহর নবী বলেন, চাচা কেন? বলে, ভাতিজা ওখান থেকে তুমি বলো কি বলতে চাও? আল্লাহর নবী বলেন, চাচা এই দুটো বাচ্চা ছেলের কি পোটলা আপনি নিয়ে নিয়েছেন টাকার বললাম। আবু জেহেল বাপজি একবারও না বললো না, সাথে বলে হ্যাঁ। নবীজি বলেন, চাচা টাকার পুটলা কি আছে আপনার বাড়িতে? বলে হ্যাঁ আছে বাবা। নবী বলেন, চাচা টাকার পুটলা থাকলে নিয়ে এসে আপনি দিয়ে দেন। আবু জেহেল বলে, ভাতিজা আসবা না, ওখানে দাঁড়া, আমি ঘর থেকে নিয়ে এসে দিচ্ছি। আবু জেহেলের লোকেরা বাপজি সকলে তাজ্জব হয়ে গেল, ব্যাপার হচ্ছে কেন, এক করতে যে আর এক হয়ে যাচ্ছে। ওকে না মেরে একবারও অস্বীকার না করে সাথে স্বীকার করে নিয়েছে টাকার পুটলা আছে বলে। ঘর থেকে বের করে নিয়ে গিয়ে বাবা নবীজের সামনে রেখে দিল টাকার পুটলাটাও। মায়ের নবী দরদি নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ডাক দিয়ে বলেছেন, বাবা দেখো তোমাদের সঠিক টাকাগুলো আছে কিনা এতে পোটলাতে, না দু চার টাকা বের করে নিয়ে আবু জেহেল যদি বের করে নেয় সেটার ব্যাপারে আবার আবু জেহেলকে জিজ্ঞাসা করা হবে। বাচ্চা দুই ভাই টাকার পুটলা খুলে দেখে বলেছিল, চাচা ও নবীজি, আবু জেহেল একটাও টাকা নেই নেই। বলে নাও। আল্লাহর নবীজি নিয়ে চলে গেলেন। কেতাবে পাওয়া যায় আবু জেহেলের লোকেরা কাছে গিয়ে বলেছিল, ভাই আবু জেহেল, আজ বুঝতে পারলাম তোমাদের চাচা ভাতিজার সঙ্গে গোপনে তোমাদের বন্ধুত্ব রয়েছে।
আবু জেহেল আজ তোমাদের চালাকি ধরতে পেরেছে। আবু জেহেল দেখলে এরা তো শুনবে না। আবু জেহেল বলল, ভাতি ভাই, এই মক্কা নগরীর লোকেরা আমার বন্ধুরা, আমার চেয়ে সবচেয়ে দুশ্মন তোমাদের নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাও, তোমাদের চেয়ে আমার দুশ্মন বেশি। বলে হ্যাঁ। বলে ভাই, আমার জায়গায় তোমরা থাকলেও অস্বীকার করতে পারিতে নাও। বলে কি কথা বলেন বুঝতে পারলাম না। বলে ভাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জাদু করে নাই, আমাকে জাদু করেছিল। যখন আমার ভাতিজা ওই বাচ্চা ছেলে দুটোকে নিয়ে আসতেছিল, আমি তাকে দেখিলাম তার দুই দিক থেকে এক নাই দুই নাই পঞ্চাশ নাই ষাট থেকে সত্তর খান তলোয়ার মনে হচ্ছে না আমার বুকে এসে গেঁথে যাবে। বলুন সুবহানাল্লাহ। বলেন আরে তাকবীর। এ বেঈমান আবু জেহেল এটা জানতো, বলেছিল একবার যদি না বলতাম তাহলে ষাট সত্তর খান তলোয়ার সব আমার বুকে চলে আসতো। তাই তলোয়ারের ভয় আমি স্বীকার করে নিয়েছি। আমি কি একবার স্বীকার করা বান্দারে ভাই? বলে তাইলে ঠিক আছে। আবু জেহেল এটা বাবজি জানতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীজি ডাইরেক্ট রসুলকে বাবজি মারতে পারা যাবে না, এটা জানতো আবু জেহেল। বাবজি অনেক চেষ্টা করেছিল বেঈমান আবু জেহেল। লাস্টে রসুলুল্লাহ তার নাম বলেছিল, তোর নাম আজ থেকে আবু জেহেল, তুই মূর্খের বাপ, নবীর দিলকে মানে না সেই কারণে বাবজি।